নমস্কার দর্শক বন্ধু, এখন বলবো কুম্ভ রাশি, অর্থাৎ দু হাজার পঁচিশের জুলাই মাসে কুম্ভ রাশির জাতক জাতিকার জীবনে কি কি ঘটতে পারে সে সঙ্গে প্রতিকার এবং নিঃশুল্ক প্রতিকার এবং টোটকা। বন্ধু, কুম্ভ রাশির শনির সাড়ে সাথে তৃতীয় চরণ চলছে। অনেকেই হয়তো ভয় দেখাতে পারে, ভয় দেখিয়ে পাথর কবচ ইত্যাদি বিক্রি করার চেষ্টা করতে পারে, কিন্তু আমি বলবো একটু সত্যের পথে চলবার চেষ্টা করুন, একটু নিষ্ঠাবান হন এবং নিজের ধর্মকে বিশ্বাস করুন। সে আপনি যে ধর্মেরই হন না কেন, আপনি আপনার নিজের ধর্মকে বিশ্বাস করুন। আর ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আশা করি সমস্ত ক্ষেত্রে সফল হবেন। সে সঙ্গে আরও একটা কথা বলে রাখি, এই ভিডিওর এন্ড স্ক্রিনে একটি ভিডিও দেওয়া রয়েছে, সেখানে কিন্তু আপনি শরীর স্বাস্থ্যের সাথে সম্বন্ধে বৃত্তান্ত জানতে পারবেন। শরীর সাথে কি হয়, কেন হয়, কি করলে এর থেকে মুক্তি পাওয়া যায়, সব জানতে পারবেন। যাই হোক, এ মাসের শুরুতে অর্থাৎ জুলাই দু হাজার পঁচিশের শুরু থেকেই আপনি একটু প্রতিহিংসা পরায়ণ হয়ে উঠতে পারেন। তবে গুরুস্থানীয় কোনো ব্যক্তির সান্নিধ্যে আপনি হয়তো চট করে কারোর ক্ষতি করতে পারবেন না। এবং আমার একান্ত অনুরোধ, মনের মধ্যে যতই রাগ হোক না কেন কাউকে কোনো রকম শাসন করতে যাবেন না, কোনো রকম আঘাত করবেন না, সে মানসিক হোক বা শারীরিক। এতে কিন্তু আপনি সমস্যায় জড়িয়ে পড়তে পারেন, এমনকি আইনি সমস্যাতেও জড়িয়ে পড়তে পারেন। তবে নানাভাবে ভাগ্যোদয় সহ আর্থিক উন্নতির সম্ভাবনা, সে সঙ্গে নানা ধরনের সম্পত্তি বৃদ্ধির সম্ভাবনাও প্রবল। কিছু জাতক জাতিকা ভ্রাতা বা ভগ্নী অর্থাৎ ভাই বা বোন সমতুল্য কারোর সাথে গুপ্ত সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। কেউ আবার যৌন শিথিলতাতেও ভুগতে পারেন। ফলে অনেকেই হয়তো মানসিক বিধ্বস্ততার শিকার হতে পারেন। আর বিবাহিত ব্যক্তিদের জীবনে নানা ধরনের অশান্তি উৎপন্ন হতে পারে। কিছু বিদ্যার্থীর মনোনিবেশে বাধা আসতে পারে। সেই সঙ্গে কিছু বিদ্যার্থী যারা গান বাজনা ইত্যাদি করছেন, তাদের গান বাজনা, পড়াশোনা, খেলাধুলা ইত্যাদির কারণে নানাভাবে অর্থক্ষয়ের সম্ভাবনাও প্রবল। সমস্ত জাতক জাতিকার শত্রু থাকে, কিন্তু সমস্ত জাতক জাতিকার শত্রু থাকে, কুম্ভ রাশিরও জাতক জাতিকার শত্রু থাকে, কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকার শত্রুরা কখনোই দীর্ঘস্থায়ী হয় না। এ মাসের শুরুতে শত্রুরা কিছু বাধা বিড়ম্বনা উৎপন্ন করতে পারে, কিন্তু কয়েকদিনের মধ্যেই সেই বাধা দূর হবে। তবে কর্মক্ষেত্রে নানা ধরনের উন্নতির সম্ভাবনা, কারো ঘটতে পারে নতুন কর্মসংস্থান, কেউ পেতে পারেন পদোন্নতি। তাছাড়া কর্মচারী, আধিকারিক, প্রশাসনিক ব্যক্তিত্ব, সংগঠনের নেতানেত্রী, চিকিৎসক, চিকিৎসাকর্মী ইত্যাদির জন্য সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুভদায়ক।
আবার বলবো, সত্যের পথে চলুন, ধর্মের পথে চলুন, ব্যভিচার থেকে দূরে থাকুন। শনির সাড়ে সাতি চলছে, কোনো রকম অধর্মের পথে যাবেন না। আরও বিস্তারিত জানবার জন্যে সাক্ষাতে যোগাযোগ করতে পারেন, অর্থাৎ আরও বিস্তারিত জানবার ইচ্ছুক ব্যক্তিগণ সাক্ষাতে যোগাযোগ করতে পারেন। দর্শক বন্ধু, আমি জানি আপনারা আমার ভিডিওগুলো দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, প্রচুর প্রচুর ফোন করেন। কখনো কখনো আমি অধৈর্য হয়ে পড়ি, কেন এত ফোন আসছে। তা সত্ত্বেও আপনাদের সকলের ফোন অ্যাটেন্ড করি এবং সকলের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে থাকি। কিন্তু আপনারা যেটা করেন না সেটা হচ্ছে সময় মতন বেল আইকনটি বাজান না, যার জন্যে অনেকেই সেকেন্ড টাইম আমার ভিডিওটি দেখতে পান না। তাই সকলের কাছে অনুরোধ করছি, আপনারা ভিডিওটি দেখতে দেখতে বেল আইকনটি বাজিয়ে দিন, আর ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে আমার গ্যালারিতে পৌঁছে যান। আমার গ্যালারিতে পৌঁছে গেলে আপনি সেখানে তেরোশোরও বেশি ভিডিওর মাধ্যমে আপনার জীবনের জ্যোতিষতন্ত্র বাস্তুজনিত নানা সমস্যার সমাধান খুঁজে পাবেন। যাই হোক বন্ধু, মনে রাখবেন, ভাগ্য প্লাস চেষ্টা is equal to ফল। আপনার ভাগ্যে আছে, কিন্তু আপনি চেষ্টা করলেন না, তাহলে হয়তো পূর্ণ ফল নাও পেতে পারেন। তাই আবার বলছি বন্ধু, আমি কিন্তু মন গড়া কথা একটাও বলি না। আমি যেগুলো বললাম সেগুলো আপনার রাশিচক্রের পুঙ্খানুপুঙ্খ বিচার করে তারপরেই বলছি। তাই যেগুলো বললাম সেগুলো পাওয়ার চেষ্টা করাই বলছি, হান্ড্রেড পার্সেন্ট পাবেন। যাই হোক, কুম্ভ রাশি অর্থাৎ কুম্ভ রাশির জাতক অর্থাৎ ভাইয়েরা আগামী নয়, দশ এবং এগারোই জুলাই দু হাজার পঁচিশ সতর্ক থাকবেন। আপনার নিজের নির্বুদ্ধিতার কারণে সাংসারিক জীবনে নানা রকমের অশান্তি তথা আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন। কুম্ভ রাশির জাতিকা অর্থাৎ বোনেরা আগামী বাইশ, তেইশ এবং চব্বিশে জুলাই দু হাজার পঁচিশ কোনো বিশেষ দায়িত্ব নেওয়ার চেষ্টা করবেন না, অর্থাৎ কোনো বিশেষ দায়িত্ব না নেওয়াই শ্রেয়। কারণ ওই দিনগুলিতে বহু চেষ্টার পরও হয়তো আপনার কাজে সফলতা আসবে না, আপনি সফলতা পাবেন না। তাই আমার একান্ত অনুরোধ, যে কোনো কাজে হাত দেওয়ার আগে একটু বুঝে নেবেন। অবশ্য কুম্ভ রাশির অবশ্য আগামী চার, পাঁচ এবং পঁচিশে জুলাই দু হাজার পঁচিশ সকলের জন্য অত্যন্ত শুভদায়ক। চার এবং পাঁচই জুলাই দু হাজার পঁচিশ আপনারা আপনাদের আটকে থাকা যে কোনো কাজ সম্পন্ন করতে পারেন, যেমন বিবাহ অনুষ্ঠান সম্পর্কেও বিয়ে করতে পারেন, বিবাহের দিনক্ষণ নির্ধারণ করতে পারেন, পূজা পাঠ, শান্তি সংস্থান, গ্রহ পূজা ইত্যাদি অনুষ্ঠান সম্পন্ন করতে পারেন। আশা করি অবশ্যই সফল হবেন। সেই সঙ্গে আগামী পঁচিশে জুলাই অত্যন্ত শুভ দিন। পঁচিশে জুলাই শুক্রবারের শুভক্ষণে গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ আরম্ভ, বাস্তু পূজা, বীজ বপন, বৃক্ষাদি রোপণ, সম্পত্তি ক্রয় বিক্রয়, শিশুর মুখান্নপ্রাশন, কুমারী নাসিকা ভেদন, শিশুর নামকরণ, গর্ভবতীকে পঞ্চামৃত এবং সাত ভক্ষণ করাতে পারেন। আশা করি অবশ্যই সফল হবেন। কুম্ভ রাশির সমস্ত সম্প্রদায়ের জাতক এবং জাতিকাগণ ঘুম থেকে উঠে পবিত্র দেহ, মন ও বস্ত্রে কাককে কিছু পবিত্র খাবার এবং জল খেতে দিন। সে সঙ্গে কুকুরকে খেতে দিন দুধ এবং রুটি, এবং বাছুর সহ গরুকে রুটি এবং গুড় সে সঙ্গে জল খেতে দেবেন। যদি সম্ভব হয় গরুটিকে একটু আদর করবেন, মাথায় হাত বুলিয়ে, গলায় হাত বুলিয়ে। দেখবেন আপনার নানা রকম বাধা বিড়ম্বনা যেগুলো ছিল সেগুলো চলে যাচ্ছে এবং ক্রমশ সময়টা আপনার অনুকূলস্থ হয়ে উঠছে। সেই সঙ্গে ধন ঐশ্বর্য বৃদ্ধি পাবে এবং জীবদ্দশায় কোনোদিন কোনোরকম অর্থাভাব দেখতে পাবেন না। তাছাড়া কুম্ভ রাশির জাতক এবং জাতিকার জন্য শুভ রং সাদা এবং নীল, শুভ সংখ্যা দুই এবং পাঁচ। হ্যাঁ, শুভ রং সাদা এবং লাল, শুভ সংখ্যা দুই এবং পাঁচ। শুভ দিন মঙ্গলবার এবং শুক্রবার। এছাড়া সর্বক্ষণ একটি বেগুনি রঙের রুমাল সঙ্গে রাখতে পারেন। আশা করি অবশ্যই সফল হবেন। হিন্দু সনাতনীরা প্রতি শনিবার নিরামিষ আহার সহ ব্রহ্মচর্য পালন করে শ্রী শ্রীমা দক্ষিণাকালীর পূজায় মাকে তুষ্ট করতে পারলে আশা করি আপনাদের জীবনের সমস্ত বাধা বিড়ম্বনা দূর হবে, সে সঙ্গে সর্বক্ষেত্রে সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। সুস্থ থাকুন, ভালো থাকুন। জুলাই মাসে আপনার জীবন সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে ভরে উঠুক। জয় মা।